স্বাগত জানাচ্ছি। তো আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব আপনাদের সাথে সংরক্ষণ পদ্ধতি। তো সংরক্ষণ পদ্ধতিটা খুবই সহজ এবং ইজিভাবে করা যায়, এটা তেমন কোনো কঠিন কাজ না। তো কি সংরক্ষণ করব সেটাই দেখাচ্ছি। আসলে আমরা তো সংসারের মধ্যে অনেক কিছুই অনেক সময় বেশি বেশি কিনা হয়, কিন্তু আমাদের লাগে অল্প পরিমাণে, কিন্তু সেই জিনিসটা দেখা গেল যে আমাদের অনেক দিন থাকলে একটা পোকা হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়, কিন্তু সংরক্ষণ করে রাখলে আর সেটা হয় না। তো দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো হচ্ছে চিনা বাদাম। তো এই যে চিনা বাদামগুলো আনছি, এই চিনা বাদামগুলো কিন্তু আমার একদিনে বা দুই দিনে বা তিন দিনে বা চার দিনে বা এক সপ্তাহে শেষ হবে না। এগুলো শেষ হইতে মিনিমাম আমার তিন থেকে চার মাস বা ছয় মাস, এমনকি বছরও লাগতে পারে, বলা যায় না। তো এতদিন পর্যন্ত কিন্তু এগুলো এইভাবে থাকবে না। আমি কৌটায় রাখি আর ডিব্বায় রাখি, যাতেই রাখি না কেন, এটা কিন্তু একটা ফাঙ্গাস পড়ে যাবে, একটা পোকা ভাব হবে, ভিতরে কালো কালো হয়ে যাবে, নানাভাবে এটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে আমি যেই সিস্টেমে রাখতেছি, এই সিস্টেমে যদি সংরক্ষণ করে রাখা যায় তাহলে এটা এক বছরের মধ্যে কোনো পোকামাকড় বা কোনো কিছু হবে না। তো চলেন দেখি আমরা এটা কিভাবে সংরক্ষণ করতেছি। তো আমি চুলার মধ্যে দিয়ে দিছি একটা কড়াই, ভাঙ্গা কড়াই, এটা দস্তার কড়াই। এইটার মধ্যেই আমি ভাজাভুজি করি, মানে ড্রাই যে জিনিস ভাজাভুজি করি সেটা কাঁচামরিচ ভাজা হোক, মুগ ডাল ভাজা হোক বা অন্যান্য যে কোনো জিনিস ভাজা হোক, আমি এই কড়াইটার মধ্যে করি। তো তোর কড়াইটা এখন আমার গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। দেখেন আমি বাদাম দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন এটাকে আমি একটু ভেজে নিব। তো ভাজাটা কিন্তু খুবই হালকাভাবে ভাজতে হবে, কারণ এটার মধ্যে পোড়া দাগ লাগানো যাবে না। কড়াইটা বেশি করে গরম করে নিলে এটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো আমার কিন্তু হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। বাস, এখন যেই পরিমাণ গরম আছে কড়াইটা, এই পরিমাণ গরমের মধ্যেই হয়ে যাবে। তো এখানে আমি অর্ধেকটা বাদাম দিছি, বাকি অর্ধেকটাও আমি এইভাবে করে নিব। তো নামিয়ে নিচ্ছি আমি কড়াই থেকে, হয়ে গেছে। এখন এটার মধ্যে আর কোনো পোকামাকড় বা কিচ্ছু হবে না। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বাকি অর্ধেকটাও আমি দিয়ে দিচ্ছি, দুইবারে ভাজলাম। এখানে হাফ কেজি বাদাম আছে। তো এইটাও ভেজে পুরোপুরো একসাথে করে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখেন আমার সবগুলো বাদাম হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এখন এই বাদামটাকে ঠান্ডা করতে হবে হান্ড্রেড পারসেন্ট। হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা হওয়ার পরে এটা আপনি পলিথিন পলিথিনের মধ্যে ভরে ফ্রিজেও রাখতে পারেন, অথবা কৌটার মধ্যে ভরে, কাচের বয়ম বা কৌটার মধ্যে ভরে এটা নর্মালিও রাখতে পারেন। তো সামনে আমাদের রমজান আসতেছে, এই বাদাম কিন্তু আমাদের বিভিন্ন কাজে লেগে থাকে। তো বিশেষ করে মুরগির রোস্ট বানালে তো বাদাম অবশ্যই লাগবে। তো যাই হোক, আজকের এই সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।